অ্যাকাউন্ট খুলিয়েছে, আপনারা 15টা পয়সাও পাননি। বলেছিল বছরে 2 কোটি চাকরি হবে, কোনো চাকরি হয়নি। আচ্ছে দিন আসবে বলেছিল, কার আচ্ছে দিন এসেছে? আজকে আমরা দেখতে পাচ্ছি 4-5 জন কর্পোরেট ছাড়া কারোর আচ্ছে দিন এই সময়কালে আসেনি। বলেছিল হিন্দিতে সবকা সাথ সবকা বিকাশ, কার সাথ দিয়েছে এরা? আমরা নোটবন্দির সময় লাইনে দাঁড়িয়ে ব্যাংকে পোস্ট অফিসে টাকা রাখলাম, আর নীরব মোদিরা 11,500 কোটি টাকা পিএনবির মেরে দিয়ে লন্ডনে পালিয়ে গেল। তাই তো বলি নীরব মোদি কা সাথ, আর 1160 কোটি টাকা দিয়ে দিল্লিতে 7 স্টার বিজেপির পার্টি অফিস, বিজেপি কা বিকাশ, এর বাইরে অন্য কিছু হয়নি। গত 7.5 বছর ধরে জননেত্রী কি করেনি? বিজেপি মোদী সরকারের সঙ্গে আমাদের লড়াই। এই লড়াইতে আমরা যারা বাঙালি, আমরা যারা বাংলাকে ভালোবাসি, আমরা যারা মামাটি মানুষের স্লোগান দিয়ে রাত দিন মানুষের সঙ্গে থাকি, তাদের সকলের উচিত যে প্রত্যেকটা কেন্দ্রে মমতা ব্যানার্জি আমাদের প্রার্থী ধরে নিয়ে এই নির্বাচনে জোড়া ফুলকে জিতিয়ে ভারতীয় জনতা পার্টিকে হারাতে হবে। খুব সঠিকভাবে বক্তব্য রাখার সময় বাচ্চু হাঁসদা বলছিল, যদি সত্যিকারের কেউ করে থাকেন মমতাদি করেছেন। উর্দু স্পিকিং এরিয়াতে উর্দুকে দ্বিতীয় ভাষার মর্যাদা Mamata Banerjee দিয়েছে। নেপালি কবি ভানুভক্তকে মর্যাদা দিদি দিয়েছেন। বাগডোগরায় হিন্দি কলেজ দিদি করে দিয়েছেন। রাজবংশী সমাজের রাজবংশী একাডেমি, রাজবংশী ভাষা, কামতাপুরী ভাষা, খোঁজ ভাষা, আমাদের যে মাহাতোদের কুর্মী বোর্ড আমাদের সরকার করেছে। মতুয়া সম্প্রদায়ের মতুয়া বোর্ড বলুন, নমশূদ্র বোর্ড বলুন, এই সরকার করেছে মানুষের জন্য। আজকে যারা বড় বড় কথা হিন্দুত্বের কথা বলে, সংস্কৃতের কথা বলে, তারা কিন্তু ভারতবর্ষে একটাও সংস্কৃত কলেজ করেনি। দিদি আজকে সংস্কৃত বিশ্ববিদ্যালয় Kolkata র বুকে খুলে দিয়েছেন, সংস্কৃত টোলগুলোকে বাঁচানোর চেষ্টা করেছেন। 5000 টাকা করে তারা পান, আপনারা জানেন। জন্মালে শিশু সাথী তৃণমূল কংগ্রেসের, সবুজশ্রী তৃণমূল কংগ্রেস সরকারের। আবার মারা গেলে খ্রিস্টানরা, বৈষ্ণবরা, মুসলিমরা মাটি দেয়, হিন্দুরা দাহ করে। সেখানে পড়ানোর জন্য বা মাটি দেওয়ার জন্য 2000 টাকা সমব্যথীতে। আজকে বলুন, কন্যাশ্রী থেকে, সবুজ সাথী থেকে, গরিব মানুষের বিয়ে দেওয়ার জন্য, মেয়েদের বিয়ে দেওয়ার জন্য রূপশ্রী থেকে কোন কাজটা দিদি করেনি? আজকে তৃণমূল কংগ্রেস যখন ইমাম মুয়াজ্জেম ভাতা দিল, বলল এরা মুসলমান তোষণ করছে। আমরা বলেছিলাম যে ওয়াকফের টাকা সরকারের করের টাকা নয়, এর মালিক মুসলিমরা, আমরা তাদের সামান্য ভাতা দিয়েছি, সম্মান দিয়েছি। আবার যখন গত বছর দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, দিদি বললেন 28,000 ক্লাবকে সামান্য হলেও 10,000 করে টাকা দেব, 28 কোটি টাকা। এই কংগ্রেস, সিপিএম, বিজেপি হযবরল জোট প্রথমে হাইকোর্টে গেল, এক গালে থাপ্পড় খেলো, পরে সুপ্রিম কোর্টে গেল, দু গালে থাপ্পড় খেয়ে বাড়ি এলো। আমরা 28,000 ক্লাবকে সাহায্য করলাম, আপনারা দেখেছেন। বাংলাদেশে মুজিবুর রহমান বঙ্গবন্ধু যে লড়াই করেছিলেন পাকিস্তানি চরেদের বিরুদ্ধে, তাদের দ্বারা ধরিয়ে দিত, তাদের কি বলা হতো? রাজাকার বলা হতো। এই আরএসএস জনসংঘ 47-এর আগে ব্রিটিশের দালাল ছিল, তারা স্বাধীনতা আন্দোলনের লোকেদের ধরিয়ে দিত। আরএসএস এর নেতা সাভারকার জেলে বসে চিঠি লিখেছিলেন ব্রিটিশকে, আমাকে মুক্তি দাও, আমি সব সত্যাগ্রহীকে ধরিয়ে দেব তোমাদের কাছে। তাই এরা সকালবেলা গান্ধীজিকে রাজঘাটে মালা দেয়, বিকালবেলা নাথুরাম গডসের গলায় মালা পড়ে। দেশপ্রেম বিজেপির কথায় মানায় না, মুখে মানায় না। আর হিন্দুত্বের কথা, কিছুদিন আগে দিদি গেছিলেন গঙ্গাসাগরে মকর সংক্রান্তি করতে, কপিল মুনির আশ্রমের জ্ঞানদাস মহন্ত, তিনি বললেন জব চুনাব আতা है ये लोग भगवान पुरुषोत्तम रामचंद्र महाराज को पोलिंग एजेंट बना देता है, इसलिए बीजेपी भगाओ देश বাঁচাও। এটা আজকে সবাই বলতে শুরু করেছে। তাই আগামী 23 তারিখ ঘাসের উপর জোড়া ফুল, নিশ্চিতভাবে অর্পিতা ঘোষ 1 নম্বরে আছে না, এখন হয়নি, কমপ্লিট হয়নি, না না হয়নি, আগে বলা হচ্ছে। তা অর্পিতা ঘোষ আমাদের প্রার্থী, সকাল 7টা থেকে বিকেল 5টা ভোটের মেশিনে বোতাম টিপে জোড়া ফুলে ভোট দিবেন। পাশে একটা ভিভিপ্যাট থাকবে, 7 সেকেন্ড ধরে জ্বলবে। প্রতীক আর প্রিয় প্রার্থীর নাম যেখানে ভোট দিলেন দেখে নিবেন। কারণ আমার ব্যক্তিগত মত, উত্তরপ্রদেশ ভোটের আগে ভিভিপ্যাট চালু হলে বিজেপি জিতত না। তাই ভিভিপ্যাটটা দেখে জোড়া ফুলে ভোট পড়েছে দেখে তারপরে বাড়ি ফিরবেন। এইটুকু আবেদন করে দিদি আসছেন আবার ইটাহারে, তার প্রিয় জায়গা। ভোট হলে কাউকে বলতে হয় না, দিদি ইটাহারে একটা মিটিং করবেন, 12 তারিখে দিদি আসবেন, বড় জনসভা হবে। আজকে 7,500 ডেলিগেট ডাকা হয়েছিল, প্রত্যেকের দায়িত্ব সঙ্গে 5 জন করে লোক নিয়ে দিদির মিটিংয়ে আসবেন। 50,000 লোকের সভা হবে এবং তৃণমূল কংগ্রেসের বালুরঘাটের প্রার্থীকে আমাদের ইটাহার সবচেয়ে বড় ব্যবধান দেবে। এই চ্যালেঞ্জ নিয়ে প্রত্যেকে বাড়ি ফিরবেন। সবাই ভালো থাকুন।